হ্যালো বগুড়াবাসী, আপনাদের অপূরণীয় স্বপ্ন পূরণ করতে চলে আসলাম আইফোন সিক্সের ভিডিও নিয়ে। যাদের বাজেট একদমই কম কিন্তু স্বপ্ন আইফোন কিনতেই হবে, তারা আজকের ভিডিওটি কোনোভাবে এড়িয়ে যেতে পারেন না, কারণ আজকের ভিডিওতে থাকবে মাত্র ছয় হাজার টাকায় আইফোন। মাথাই খারাপ মামা। এই আইফোন আপনারা কোথায় পাবেন সেটাই আজকে আপনাদেরকে বলতে চলে এসেছি। এই আইফোনগুলো কোথায় থেকে কিনতে পারবেন সেটা জানার জন্য পুরো ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের স্বপ্নের সেই আইফোনটি আপনারা কিন্তু কিনতে পারবেন। আমার হাতে এক গাদা আইফোন দেখছেন, যার সবগুলি আইফোন সিক্স এবং সবগুলি ফোন কিন্তু সচল রয়েছে। আপনার পছন্দের আইফোনটি এর ভিতর থেকে বেছে নিতে দ্রুতই চলে আসতে পারেন আমাদের শপে, অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া সেই ফোন নাম্বারে। আইফোন সিক্স ষোলো জিবি, চৌষট্টি জিবি এবং একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের রয়েছে। এখন যে আইফোনগুলি দেখছেন এগুলোতে সিম সাপোর্ট ছাড়া সকল সুবিধাই পেয়ে যাবেন, একমাত্র ফোন কল করতে পারবেন না, তাছাড়া সব ফ্যাসিলিটি এই আইফোনগুলিতেই রয়েছে। এখন যে আইফোনটি দেখছেন এটাতে কিন্তু আবার সিম সাপোর্টেড রয়েছে, যার কারণে এটার দাম রাখা হয়েছে মাত্র সাত হাজার টাকা। আর যেগুলোতে সিম সাপোর্ট করবে না, শুধু ওয়াইফাই দিয়ে সকল WhatsApp, imo, Messenger all everything করতে পারবেন, সেগুলোর দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। এত কম দামে আইফোন, অবিশ্বাস্য। আর এই আইফোনগুলো কিনতে হলে অবশ্যই আপনাদেরকে বগুড়ায় আসতে হবে। বগুড়া কোথায় আসবেন সেটা না বললে তো আপনারা খুঁজে পাবেন না, তাই না? তাহলে আপনারা বগুড়া মোবাইল মার্কেট অর্থাৎ টিএমএসএস মোবাইল মার্কেটের দ্বিতীয় তলায় নিউ বগুড়া গ্যাজেটস মোবাইলে আসলেই আপনারা এই কম দামের আইফোনগুলি আপনারা পেয়ে যাচ্ছেন। একদম পানির দামে আইফোন কিনতে চলে আসতে পারেন বগুড়ায়। আর যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে এই পানির দামে আইফোন কিন্তু কালেক্ট করতে পারবেন।